স্বাগতম। ঈদের আগে ঈদ কালেকশনগুলো সংগ্রহ করে নিন। ইউনিক ডিজাইনের নতুন কিছু Joipuri Cotton টু পিস কামিজ এবং ওড়না চলে আসছে, আপনাদেরকে দেখানোর জন্য লাইভে নিয়ে আসলাম। যার যার প্রয়োজন হয় স্ক্রিনশট নিয়ে ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই যোগাযোগ করুন। Stock limited. ঈদের জন্য যারা যারা গিফট কালেকশন সংগ্রহ করতেছেন গিফট দেওয়ার জন্য, তারা তারা ইউনিক ডিজাইনের ড্রেসগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। টু পিস কামিজ এবং ওড়না, চাইলে সিকোয়েন্স সেলোয়ার ম্যাচিং করে থ্রি পিস নিতে পারেন। যার যার প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেম নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো দেওয়া আছে। আরও কালেকশন দেখতে আমাদের Facebook page modern collection visit করে দেখতে পারেন। টু পিস কামিজ এবং ওড়না, যারা যারা Joypuri Cotton ড্রেস পছন্দ করেন দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ক্রিম কালারের উপরে মাল্টি কালার পেয়ে যাচ্ছেন। এটা হালকা গোল্ডেন গ্লিটার প্রিন্ট রয়েছে মাঝে, বেগুনি কালার এবং পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে ক্রিম কালারের উপরে কামিজের প্রিন্ট এরকম সেম প্রিন্ট হবে, ফুল বডি সেম প্রিন্ট। ওড়নাটা অসম্ভব সুন্দর ক্রিম কালারের মধ্যে এরকম ওড়নার প্রত্যেকটা ওড়নাতে এরকম সুতার টার্সেল পেয়ে যাবেন। ওড়নার সাইডের প্যানেলটা দেখুন মাল্টি কালারের মাধ্যমে খুবই সুন্দর। এটার চাইতে ওড়নার চমকটা রয়েছে মাঝে, এরকম স্কোয়ার প্রিন্টের খুবই সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন ওড়নার মাঝে। দুই সাইডে এরকম দুইটা প্যানেল পেয়ে যাবেন ওড়নার মাঝে। খুবই সুন্দর ওড়নাটা বাস্তবেও, যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। প্যানেলটা দেখুন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর প্রিন্টটা। যার যার প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। টু পিস কামিজ এবং ওড়না। অফ সাদার উপরে আরেকটি লতা প্রিন্ট পেয়ে যাচ্ছেন পিঙ্ক কালারের মধ্যে, লাইট পিঙ্ক, কিছুটা পেঁয়াজ কালার বলতে পারেন, পেঁয়াজ কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মেরুন পেঁয়াজ কম্বিনেশনের মধ্যে। সাদার উপরে কামিজের প্রিন্ট এরকম ফুল বডি সেম প্রিন্ট হবে। ওড়নাটা দেখুন, ওড়নাটার আঁচলটা খুবই সুন্দর, ওড়নাটার আঁচলটা খুবই সুন্দর। বডিটা এরকম কামিজের সাথে মিল রেখে কামিজ এবং ওড়নার টু পিস। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে দ্রুত হোয়াটসঅ্যাপ করতে পারেন। প্রত্যেকটা ওড়নার এরকম সুতার টার্সেল পেয়ে যাবেন নিচে, বডিটা এরকম কামিজের সাথে মিল রেখে এবং আঁচল সহ। ক্রিম কালারের মধ্যে লতা প্রিন্টের আরও একটা সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন। যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। টু পিস কামিজ এবং ওড়না। যারা যারা লাইভটি দেখতেছেন লাইভটি শেয়ার করে দেবেন এবং নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজানের জন্য কথা বলতেছি না, কালেকশনগুলো দেখিয়ে নিচ্ছি আপনাদেরকে।
আজান শেষে আবার চলে আসলাম Joipuri Cotton টু পিস কামিজ এবং ওড়না। আপনাদেরকে যেগুলো দেখাচ্ছি, প্রথমে দেখতে পাচ্ছেন কামিজের কাপড়টা ফুল বডি সেম প্রিন্ট, কামিজের কাপড়টা full body same print multi কালারের উপরে পেয়ে যাচ্ছেন, অ্যাশ এবং পিঙ্ক কালার কম্বিনেশনে হোয়াইটের উপরে। যার যার প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। স্টিল ছবি আমাদের ফেসবুক পেজে পোস্ট দেওয়া রয়েছে। অর্ডার করতে স্ক্রিনশট নিয়ে ওড়নাটা দেখুন, ওড়নাটাও খুবই সুন্দর, কামিজের সাথে মিল রেখে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নার এরকম নিচে সুতার টার্সেল পেয়ে যাবেন। টু পিস কামিজ এবং ওড়না, টু পিস কামিজ এবং ওড়না। আরেকটা হিট কালেকশন দেখে নিতে পারেন অ্যাশ কালারের মধ্যে। এটার যদিও গজ কাপড় ছিল, এর আগে গজ কাপড় এসেছিল, অনেক আপুরাই পছন্দ করেছেন। যার যার প্রয়োজন হয় টু পিস সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ওড়না সহ চাইলে এখন সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। কামিজের কাপড়টা হবে ফুল বডি সেম প্রিন্ট, কামিজটা পাবেন ফুল বডি সেম প্রিন্ট। ওড়নাটা দেখুন, ওড়নার ডিজাইনগুলো দেখুন, বডিটা কামিজের সাথে মিল রেখে এবং সাইডের প্যানেলটা দেখুন অ্যাশ কালারের উপরে মাল্টি কালার কম্বিনেশনে পিঙ্ক কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন। এটা রানী গোলাপি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কালারটা যদি ভিডিওতে হয়তো একটু রেড চলে আসছে, সেটা ডিপ রানী গোলাপির মধ্যে পেয়ে যাচ্ছেন কামিজের কাপড়টা। ফুল বডি এরকম সেম প্রিন্ট হবে। ওড়নাটা দেখুন, ওড়নার আঁচলটা পেয়ে যাবেন কামিজের সাথে মিল রেখে এবং বডিটা দেখুন, বডিটা জিগজ্যাগ প্রিন্টের মধ্যে অসম্ভব সুন্দর বডিটা পেয়ে যাচ্ছেন। যে 100% original Joipuri cotton 2 piece কামিজ এবং ওড়না, কামিজ এবং ওড়না 1050 টাকা। কেউ যদি চান থ্রি পিস হিসাবে নেবেন, সেক্ষেত্রে চিকেন সেলোয়ার ম্যাচিং করে থ্রি পিস সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে দাম পড়বে 1650 টাকা। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ডেসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেম নাম্বার হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আরও কালেকশন দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। কালার কম্বিনেশনগুলো দেখে নিলেন। এছাড়াও স্টিল ছবি ফেসবুক পেজে দেওয়া আছে। এছাড়াও অসংখ্য জয়পুরি কালেকশনের প্রিন্ট ছবি দেওয়া আছে আমাদের ফেসবুক পেজে। গজ কাপড় 2 পিস, 3 পিস, প্যাটেল 3 পিস, এছাড়াও catalogue 3 পিস পেয়ে যাবেন আমাদের ফেসবুক পেজে। যে অর্ডার করতে চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, বিস্তারিত ডিটেলস বলে দেওয়া হবে। 2 পিস কামিজ এবং ওড়না 1050 টাকা। অর্ডার করতে চাইলে দ্রুত যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। প্রোডাক্ট রিসিভ করার সময় চেক করে রাখবেন। 100% অরিজিনাল Joipuri Cotton গজ কাপড়গুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়ে থাকে। কালার কম্বিনেশনগুলো ঈদের আগেই সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। ঈদ কালেকশনগুলো অসম্ভব সুন্দর কালেকশনগুলো যার যার প্রয়োজন হয় দ্রুত সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। অর্ডার করতে আরও বিস্তারিত জানতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও আরও অসংখ্য কালেকশন রয়েছে, একদম ইউনিক ডিজাইনের কালেকশনগুলো আগে পেতে আগেই অর্ডার করে নিয়ে নিতে পারেন। ঈদের আগে ঈদ কালেকশনগুলো সংগ্রহ করে নিয়ে নিতে পারেন। প্রিয়জনকে ইউনিক ডিজাইনের কালেকশনগুলো গিফট করতে পারেন। দামটা আবার বলে দিচ্ছি, 2 পিস কামিজ এবং ওড়না 1050 টাকা। যদি কেউ অফ হোয়াইট অথবা সাদা চিকেন সেলোয়ার ম্যাচিং করে নেন, সেক্ষেত্রে 1650 টাকা। সারা বাংলাদেশে cash on home delivery. Product receive করার সময় চেক করে রাখতে পারবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 70 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে হলে শুধু ডেলিভারি চার্জটা আমাদের কাছে অ্যাডভান্স করতে হবে। বিকাশ করবেন, বাকি টাকা প্রোডাক্ট বুঝে নেওয়ার সময় পরিশোধ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
কি কালার বলেন, আমি বলবো।